আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই জুলাইবি সদিউল্লাহ হানহু ছিলেন কালো মানুষ কেমন একটু কালো খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশমর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার স্টেমেট স্টেমেট করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মতোই সুদর্শন না তার অবস্থা কেমন নবী সাল্লাহ আলাইসলামের সাহাবিরা অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী হাসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনায় মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত ছেরা তসবিন এজিকির করতেছে আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু তো মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবেই তার দিন যাচ্ছে দিন যাচ্ছে দিন যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা এটা মোদিনায় হিজরতের পরের ঘটনা সাহমীর নাম জুলাই খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন আলী হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই মিস হে জুলাই মিস তুমি কি বিয়ে করবা খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই মিস তুমি কি বিয়ে করবা না প্রশ্নটি এরকম ছিল হে জুলাই মিস তুমি কি বিয়ে করবা না তুমি তো আকাশ থেকে বললেন ইয়া রসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা সুরত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবৃত্ত আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে তো ওদিন নবী সাল্লাহ চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া জুলাই বেস হ্যাঁ তাতে যাবো তুমি কি বিয়ে করবো না একই উত্তর ইয়া রসল্লাহ আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবী সাল্লাহ আবার বলে হ্যাঁ তাতে যাবো ইয়া জুলাইবিস তুমি কি বিয়ে করবে না হ্যাঁ জুলাইবিস তিনি আবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে তো নবী সাল্লাহ আসলাম বললেন যে অমুক আনসারি সাহাবীর বাসায় যাও অমুক আনসারি সাহাবির বাসায় আনসারি সাহাবি কারা যারা মহাজির সাহাবিদেরকে আশ্রয় দিয়েছেন অমুক আনসারি সাহাবির বাসায় যাও সেখানে একজন বিবাহযোগ্য নারী আছে মেয়ে আছে তাকে গিয়ে বলো যে আমি রসুল সাল্লাহ আলী হাসলামের পক্ষ থেকে আমার বিয়ে প্রস্তাব নিয়ে আসছি তিনি গেলেন যাওয়ার পরে বললেন যে আমাকে প্রস্তাব সহ পাঠানো হয়েছে মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি বিয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার জায়গা নাই প্রশ্ন কিন্তু যুক্তি কি আমি মেয়ে তো বাবা আমিও তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন আপনার মেয়ে থাকলে এমনি প্রশ্ন করবেন তো আপনি তো তারাও সেই প্রশ্ন করলেন এমনটি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা পসিবল হবে এই কথাগুলো কনভারসেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসার ইসি মদিনার আনসারী মেয়ে মদিনার আনসারি মেয়েরা কিন্তু অনেক সুদর্শন সময়ের কাছে উচ্চ বংশে সুদর্শন খুবই হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নাবিসের আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারী সাহাবী ছিলেন মহিলা উম্মে উম্মে আমারা আমারা আমার ছুড়েছেন নবিস আসালামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রতওয়ালা মানুষ তিনি বলছেন হে আমার বাবা আমা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল্লাম যে প্রস্তাব রাসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো ইনশাল কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো আমাকে দিতে পারবেন ইল্লাম আশা আল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লাম আশা আল্লাহ তো ওই মেয়ে ডাডি সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসা আল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খাইবার আক্রমণ করতে হবে নবী সাল আলী তো আমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরাইজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাইবিস্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবার যুদ্ধ হল খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়েন লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবি শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো আগে এই ফিগার এইটুকুর মতো বারো থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছেন খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মোট মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থা টাকা পয়সা ল্যান্ড ঘনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে বহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো তো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই মিস আল্লাহ লাশ পড়ে আছে কার জুলাই বিস রাজি আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবারের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট সাহাবি বলেছি আকৃতিতে ছোট খুব উঁচু বংশের না অর্থ সম্পদ কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে আবার নয়টা নয়জন ইহুদির লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষত বিখ্যাত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়ে পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল আলী হাসাল্লাম নিজে তার কাছে গেলেন হারিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সাল নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সেই মাথার পাশে নবী সাল আসলাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাই বিশ আনহুর চেহারা থেকে এরকম করে ধুলাবালিগুলো সরানো আসলাম তার গা থেকে রক্তগুলো আমাদের নবী সাল আসলাম মুসলেন আদর করলেন আদর করলেন চুল চুলগুলো ঝাড়লেন দৃশ্যটা চিন্তা করেন তার চুলগুলো তিনি ঝাঁটতেছেন চেহারা থেকে রক্তগুলো মুসতেছেন কে নবী সাল তার চেহারা ধুলাবালিগুলো মুসতেছেন নিজের এই পায়ের মধ্যে উরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবী সাল রাখার পর এভাবে আদর করতেছে এভাবে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকিয়ে চোখ নামাই নিলেন সাহাবা এখন তার আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়া রসল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুর ছুটে আসতেছে কে বিষকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এইভাবে ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পরে তিনি বললেন হে জুলাই বিস তুমি আমার আমি তোমার এই কথাটা বললেন কে আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বুঝাবো এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বুঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বোঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বোঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বোঝায় সাফল্য বলতে বুঝাচ্ছে ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নিকারী স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন শাহাদাত আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে এক একটা করে কথা বলা যাবে হানজালা রদি আল্লাহ নাম শুনছেন হানজালা রদি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে